মসজিদের জন্য ওয়াকফ করা জমি থেকে মাটি কেটে বিক্রি হচ্ছে দেদারসে। অভিযোগ উঠেছে জমি ওয়াকফকারীর আত্মীয়ের বিরুদ্ধে। স্থানীয়রা বলছেন, মাটি বিক্রি বাবদ কোনো টাকা মসজিদ নির্মাণ ফান্ডে বুঝিয়ে দেননি মুসলেম উদ্দিন। তবে অভিযুক্তের দাবি, মাটি বিক্রির টাকা দিয়ে মসজিদ নির্মাণের উদ্যোগ নেওয়া হবে।
টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সালেঙ্গা এলাকার একমাত্র মসজিদ এটি। ভাঙাচোরা জীর্ণ এই মসজিদেই নামাজ আদায় করেন মুসল্লিরা। আরবি শিখতে আসে শিশু কিশোররা। ঝুঁকিপূর্ণ এই মসজিদ ভবনটি যে কোনো সময়ে ভেঙে পড়ার আশঙ্কায় স্থানীয়রা। এমন অবস্থায় ৯৩৭ শতক জমি মসজিদ নির্মাণের জন্য ওয়াকফ করেন গ্রামের জাগির মাহমুদ মণ্ডল। উল্লেখ করা হয়, মসজিদ নির্মাণ এবং জমির অন্য অংশ থেকে প্রাপ্ত অর্থ উন্নয়নের কাজে ব্যবহার করতে হবে। বিষয়টি পরিচালনার জন্য গঠন করা হয় কমিটি। তাদের সিদ্ধান্তে জমি বর্গা নিয়ে চাষাবাদ শুরু করেন স্থানীয় চাষিরা। সেখান থেকে পাওয়া অর্থ জমা হয় মসজিদ কমিটির তহবিলে। তবে নির্মাণ কাজ শুরুর আগেই মারা যান জাগির মাহমুদ। বিপত্তির শুরু এরপর থেকেই।
এখানে দলিলে উল্লেখ আছে যে এই জায়গার আয় দিয়ে এই গ্রাম এলাকায় যে কোনো মানুষের উন্নয়ন করা যায়, কিন্তু তারা এই উন্নয়নটা না করে মানে দেদারসে মাটি বিক্রি করতে।
মসজিদ কমিটির প্রধান হিসেবে জায়গা করে নেন জাগির মাহমুদের চাচাতো ভাইয়ের ছেলে মুসলেম উদ্দিন। তার বিরুদ্ধে অভিযোগ, মসজিদ তৈরির জমি থেকে দেদারসে মাটি বিক্রি করছেন তিনি। এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা। উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগও দেয়া হয়েছে।
মাটি বেচে যদি মসজিদ দিতে হয়, অর্থে মসজিদ না দেওয়াই ভালো। কত টাকা আসলো, কত টাকা গেল, কত টাকা তারা মাটি বেচলো, তারা কোথায় মসজিদটা দিবে, মসজিদের জায়গাও এখনো ফিক্স হয় না।
একবার 1 লাখ বা 2 লাখ বা 3 লাখ টাকা নিয়ে ওনারা ওগুলো আত্মসাৎ করে ফেলছে। ফসল তো মসজিদের কোনো উন্নয়ন নাই, ফসলও তারা এক টাকারও ফসল পাইতেছে না।
তবে মুসলেম উদ্দিনের দাবি, মাটি বিক্রির টাকা মসজিদের নির্মাণ ব্যয় বাবদ তহবিলে জমা হবে।
যারা অবজেকশন দিচ্ছে তারা 5টা 7টা মামলা হেরে গেছে, তারপর হাইকোর্টে হেরে গেছে। হাইকোর্ট হেরে যাওয়ার পর তারা আমরা মসজিদ করতে চাচ্ছি, কিন্তু মসজিদটা তারা কোনো অবস্থায় করতে দিতে চাচ্ছে না। নায়েব সাহেবের নামে আর মোতল্লির নামে যৌথ একটা অ্যাকাউন্ট হবে, মাটি কাটা সম্পূর্ণ টাকা ওই অ্যাকাউন্টে জমা হবে। তারপরে আমি এটা দেখব, মসজিদ করে দেবো আপনাকে।
বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
যদি কোনো অভিযোগ পাওয়া যায় যে সত্যিকার অর্থেই তারা আসলে মানে আইন বিরোধী কোনো কাজ করছে, আমরা অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেব।
স্থানীয়দের দাবি, এখন পর্যন্ত ১০০ ট্রাকের বেশি মাটি বিক্রি হয়েছে। প্রতি ট্রাক মাটি বিক্রি হয়েছে ১৮০০ থেকে ২০০০ টাকায়। অথচ মসজিদ কমিটির কাছে এক টাকারও হিসাব দেননি মুসলেম উদ্দিন। Sabrina Liza, Jamuna news.